কবিতায় এই মুহূর্তে শুক্লা মাঝি আমার পরিবেশনায় আছে পুনশ্চ কাব্যগ্রন্থের থেকে নেওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম পূজা কিরাত সম্প্রদায়ের মানুষের হাতে তৈরি একটি মন্দিরের কথা এই কবিতাটিকে বলা হয়েছে ত্রিলকেশ্বরের মন্দির লোকে বলে স্বয়ং বিশ্বকর্মা তার ভিত করেছিলেন কোন আমলে স্বয়ং হনুমান এনেছিলেন তার পাথর বহন করে ইতিহাসের পণ্ডিত বলেন এ মন্দির কিরাত জাতের গড়া এ দেবতা কিরাতের একথা যখন ক্ষত্রিয় রাজা জয় করলেন দেশ তখন দেউলের আঙিনা পূজারীদের রক্তে গেল ভেসে দেবতা রক্ষা পেলেন নতুন নামে নতুন পূজা বিধির আড়ালি হাজার বৎসরের প্রাচীন ভক্তিধারার স্রোত গেল ফিরে কাজ অস্পৃশ্য এ মন্দিরে তার প্রবেশ পথ লুপ্ত কিরাত থাকে সমাজের বাইরে সে ভক্ত আজ তার গান নেই মন্দির নেই তার গান আছে নিপুণ তার হাত অভ্রান্ত তার দৃষ্টি সে জানে কি করে পাথরের উপর পাথর বাঁধে কি করে পিতলের উপর উপর ফুল তোলা যায় কৃষ্ণ শিলায় মূর্তি গড়বার ছন্দটা কি রাজ শাসন তার নয় অস্ত্র তার নিয়েছে কেড়ে বেশে বাসে সম্মানের ব্যবহারে চিহ্ন হতে সে বর্জিত বঞ্চিত সে পুঁথির বিদ্যার ত্রিলোকেশ্বরের মন্দিরের স্বর্ণ পশ্চিম দিগন্তে যাইছে না চিনতে পারে নিজেদেরই মনের আকল্প বহু দূরের থেকে প্রণাম করে কার্তিক পূর্ণিমা পূজার উৎসব মঞ্চের ওপর বাজছে বাসি মৃদঙ্গ করতার হাত জুড়ে মাঝে মাঝে উঠেছে কানাদ চলছে মার জুড়ে কানাতের পর কানাত উঠেছে ধ্বজা পথের দুই ধারে ব্যাপারীদের পশড়া তামার পাত্র অলংকার দেবমূর্তির পর রেশমের কাপড় ছেলেদের খেলার জন্য কাঠের ডমরু মাটির পুতুল পাতার বাসি অর্ঘের উপকরণ ফল মালা বাতি ঘোড়া তীর্থ বাড়ি বাজি কর দেখাচ্ছে বাজি কথক করছে রামায়ণ কথা উজ্জ্বল বেশে সশস্ত্র প্রহরী ঘুরে বেড়ায় খোড়ায় চড়ে রাজ হাতির ওপর হাওদায় সামুকে বেগে চলেছে সিংহা কিং খাবে ঢাকা পালকিতে ধনী ঘরের গৃহিণী আগে পিছে কিং করেন দল সন্ন্যাসীর ভিড় পঞ্চবটের তলায় নগ্ন জটাধারী ছাই মাথা মেয়েরা পায়ের কাছে ভোগ রেখে যায় ফল দুধ মিষ্টান্ন ঘি আতক তন্ডুল আর থেকে থেকে আকাশে উঠছে চিৎকার ধ্বনি জল কাল আসবে শুভ লগ্নে রাজার প্রথম পূজা স্বয়ং আসবেন মহারাজা রাজ বস্তিতে চড়ে তার আগমন পথের দুই ধারে সারি সারি কলার গাছে ফুলের মালা মঙ্গল ঘটে আম্র পল্লব আর খনে খানে পথের ধুলা এসে করছে গন্ধ বাড়ি শুক্র ত্রয়োদশী রাত মন্দিরের প্রথম প্রহরে শঙ্খ ঘন্টা ফেরি পটওতে মেজে আজ ছাদে উপরে একটা ভোলা আবরণ যোজনার চাপসা বাতাস শুদ্ধ ধোয়া জমে আছে আকাশে গাছপালা গুলো জলে সঙ্কায় অলস কুকুর কারণে আর্তনাদ করছে ঘোড়া হঠাৎ গম্ভীর ভীষণ শক্ত হলো মাটিনি নিচে পাতালে ধান বিরাজনের অনন্তম দিতে গুরু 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 মন্দিরের ঘন্টা ঘন্টা বাজতে লাগলো প্রবল শব্দে হাতি বাঁধা ছিল তারা গর্জন করতে করতে ছুটলো চারদিকে যেন ভূমি ছড়ে নেমে এক তুফান উঠলো মাটিতে ছুটলো হুট মহিষ

পড়ার শব্দে পৃথিবী যখন স্তব্ধ হল পূর্ণ প্রায় চাঁদ তখন হেলেছে পশ্চিমের দিকে আকাশে উঠছে জ্বলে ওটা কানাদ ধোঁয়ার কুণ্ডলি জোৎসনাকে যেন অজগর সাপে জড়িয়েছে পরদিন আত্মীয়দের বিড়াপে দিক বিদিক যখন শোকার্ত রাজ সৈনিক দল মন্দির ঘিরে দাঁড়ালো পাছে অসুচিতার কারণ ঘটে রাজমন্ত্রী এলো বৈদ্য এলো স্মার্থ পণ্ডিত এলো দেখলে বাইরের প্রাচীর থুলিসা দেবতার বেদির উপরের ছাদ পড়েছে ডেঙে পণ্ডিত বললে সংস্কার করা চায় আগামী পূর্ণিমার পূর্বেই নইলে দেবতা পরিহার করবেন তার মুখ থেকে রাজা বললেন সংস্কার করো মন্ত্রী বললে ওই কি রাজ কে করবে পাথরের কাজ ওদের দৃষ্টি কলুষ থেকে দেবতাকে রক্ষা করব কি উপায়ে কি হবে মন্দির সংস্কারে যদি মলিন হয় দেবতা কিরাত দলপতি বৃদ্ধ মাধবকে রাজা লেন্ডেকে ডেকে বৃদ্ধ মাধব শুক্লকেশের ওপর নির্মল সাদা চাদর জড়ানো পিত ধরা পরিধানে তাম্রবর্ণ দেহ কোটি পর্যন্ত দুই চক্ষু সকরুণ নম্রতায় পূর্ণ রাজার পায়ের কাছে রাখে এক মুঠো কুন্দ ফুল প্রণাম করলে স্পর্শ রাজা বললেন তোমরা না হলে দেবালায় সংস্কার হয় না আমাদের ওপরে দেবতার ওই কৃপা রেপতি নৃসিংহ রায় বললেন চোখ বেঁধে কাজ করা চাই দেবমূর্তির ওপর দৃষ্টি যেন না পড়ে মাধব বললে অন্তরের দৃষ্টি দিয়ে কাজ করিয়ে নেবেন জানি যতক্ষণ কাজ চলবে চোখ খুলব না বাহিরে কাজ করে কিরাতের দল মন্দিরের ভিতরে কাজ করে মাধব তার দুই চক্ষু পাকে পাকে কালো কাপড়ে বাঁধা দিন রাত মন্দিরের বাইরে যায় না ধ্যান করে গান গায় আর তার আঙুল চলতে থাকে মন্ত্রী এসে বলে তরা করো তরা করো তিথির পরে তিথি যায় কবে হবে লগ্ন উত্তীর্ণ মাধব জোর হাতে বলে যার কাজ তারই নিজের আছে তরা আমি তো উপলক্ষ অমাবস্যা পার হয়ে শুক্লপক্ষ এলো আবার অন্ধ পাথরের সঙ্গে কথা কয় পাথর তার সাড়া দিতে থাকে কাছে দাঁড়িয়ে থাকে প্রহরী পাথে মাধব চোখের বাঁধন খোলে পণ্ডিত এসে বললে একাদশী রাত্রে প্রথম পূজার স্বভাব কাজ কি শেষ হবে তার পূর্বে মাধব করে বললে যে উত্তর যখন হবে সংবাদ পাঠাবো তার আগে রে ব্যাঘাত হবে বিলম্ব করবে ষষ্ঠী গেল সত্য কি মন্দিরের দ্বার দিয়ে মুক্ত আলো এসে পড়ে মাধবের শুক্ল পান্ডুর আকাশে চাঁদ মাধব দীর্ঘ নিঃশ্বাস বললে যাও যাও প্রহরী সংবাদ দিয়ে শোকে মাধবের কাজ শেষ হল আজ লগ্ন যেন বয়ে না যায় প্রহরী গেল মাধব খুলে ফেললে তার চোখের বন্ধন দিয়ে একাদশী চাঁদের পূর্ণ আলো দেবমূর্তির উপরে মাধব হাঁটু কেড়ে বসল দুই হাত জোর করে এক দৃষ্টি চেয়ে রইল দেবতার মুখে তার দুই চোখে বইল জলের ধারা দেবতার সঙ্গে ভক্তের রাজা প্রবেশ করলেন মন্দিরে তখন মাধবের মাথা নত বেদি মূলে রাজার তলোয়ারে মুহূর্তে ছিন্ন হলো সেই মাথা দেবতার পাই এই প্রথম পূজা এই